প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজমা। নাজমার বিয়ে শাদী হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। তো নাজমা দেখতে একটু স্বাস্থ্য ভালো, কিন্তু নাজমার পরিবারে বাবা মা কেউ নেই, থাকে তার দাদির কাছে। তো নাজমা বর্তমানে একটা টেলার্সের দর্জি কাজ করে। তো নাজমা আগে একটা দোকানে, কাপড় চোপড়ের দোকানে, সেখানে সেলাইয়ের কাজ শিখতো এবং সে দোকানটাকে দেখে শুনে রাখতো। তো বর্তমানে তার কাজ শেখা হয়ে গেছে। তো এখন নিজে একটা দোকানে টেলার্সে কাজ করে এবং সেখান থেকে যা পায় তা দিয়ে তার দাদি এবং নাজমা মোটামুটি চলে যায়। কিন্তু বিয়ে শাদী করবে বা বিয়ের বয়স হয়ে যাচ্ছে, সেদিক দিকে নাজমার খেয়াল নেই। তো অনেকেই বিয়ে শাদী করতে আসে, অনেকে মোটা বলে খোঁটা দেয়। তো নাজমা এখন চাচ্ছে ভালো একটা মানুষ, সে বয়স্ক হোক, মোটা হোক, যেমনই হোক, যদি তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে, সারা জীবন তার পাশে থাকতে পারে, তেমন একটা মানুষ পেলে নাজমা তাকে বিয়ে শাদী করবে। নাজমা এই মুহূর্তে চাচ্ছে যে আমি আর দেরি করব না, এই মুহূর্তে যদি কোনো বয়স্ক পুরুষও বিয়ে করে, তার সব কিছু জেনে দেখে ভালো লাগে, তাহলে নাজমা বিয়ে করতে এক পায়ে রাজি আছে। তো দর্শক, এই ছিল নাজমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আর নাজমার সাথে যোগাযোগ করতে